এই ছেলেটি পনেরো বছর আগে তার স্কুলের ছাদে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু আজকে সে ঘুম থেকে উঠে এবং ক্লাসরুমে যায়। যাওয়ার সময় সে এই ছেলেগুলোকে দেখে অবাক হয়ে যায়। সে ক্লাসে এসে এখানে কাউকে চিনতে পারে না। এমন সময় টিচার বলে, তুমি পনেরো বছর আগে স্কুল ড্রেস কেন পরে এসেছো? এটা শুনে সে কিছুই বুঝতে পারে না এবং সে ক্লাস থেকে বের হয়ে যায়। যাওয়ার সময় সে সময় দেখে বুঝতে পারে তার ঘুমের মধ্যে পনেরো বছর কেটে গিয়েছে। সে তার পরিবারের কথা চিন্তা করে দৌড়ে বাড়িতে চলে যায়। বাড়িতে এসে দেখে তার পরিবার ডিনার করছে। আসলে এটা তার কল্পনা ছিল, সেখানে কেউ ছিল না, এমনকি ঘরের দেয়ালে তার ফটোগুলোও নেই। আসলে এখন এই বাড়িটি তার পরিবার ছেড়ে দিয়েছে। তারপর এখানে বাড়ির মালিক আসে এবং তাকে চোর ভেবে তাকে মারধর করতে থাকে। এমন সময় হাতের ছিটকানিতে এই লোকটি এখানে পড়ে যায়। তার মধ্যে একটি সুপার পাওয়ার চলে এসেছে। তারপর আমরা দেখি এই লোকটি তার মাথায় আঘাত করে, ফলে তাকে ডাক্তারের কাছে নিয়ে আসা হয়। এখানে পুলিশ যখন তাকে দেখছিল, তাকে দেখে পুলিশের মনে পড়ে সে পনেরো বছর আগের মিসিং ফাইলের কথা। বন্ধুরা, এই ভিডিওর পার্ট টু দেখতে কমেন্টে পার্ট টু লিখুন।